আরে তোমারে 2 মিনিট না দেখলে আমার ভাল লাগে না, দেখো না বারে বারে দৌড় মারি তোমার ভূগোল। হ্যাঁ তেও এটা কও,
মানুষ এরম এরম কইতে চায় বুঝা, নিজের মনটা
মানুষের কথা থনি, মানুষের তো কত কিছুই ক, মানুষের মুহ ধরে রাখুন যাইব
এই কয়েকদিন ধরে মনটার মধ্যে একটা বুঝা লয়ে ঘুরতেছি জানো।
কি?
এই যে এটা পাবো না, ইয়ে তুমি আমার হও না, মানে এটা চিন্তাই করি খালি।
তুমি এটা চিন্তাই করিও না যে আমি তোমারে, বুঝছো? তোমারেই মানে কি কই আমার আর বুঝাইবার নাই, তোমারেই তোমারে তোমারে ওহন। আচ্ছা আমার বিরাট সময় হয়েছে, এটা টেনশন লইবা না।
আচ্ছা যাও তাহলে এরকম টাইমে আইও যে আবার। হ্যাঁ হ্যাঁ
হ যাই। হ্যাঁ
আমি তো তোমার ছাড়া জীবনও বাঁচতাম না।
আমি তো তোমারেই, আমি তো তোমারেই থাম, তো তুমি বাঁচতা না গিয়া ডাকো।
সবসময় তো কও তোমার তোমার, কিন্তু মনে মধ্যে একটা ডর আছে না?
খালি ডর ডর এইটা কথাই বালা লাগে না, বুঝছো? ডরাই তাকিয়া তোমারে বালা পাই, তোমার লগে ডেলি আয়া লক করতাছি, বাইর গিয়া ফোন করতাছি, কি না সব বুঝাইতাছি শুনাইতাছি, তেও কি আর চিন্তা কও?
না, আমি চিন্তা করতেছি কি জানো, দুজি আন্ডা বাইতে বা টুন্ডা বাইতে যদি না মানলো,
আরে এটা থনি না মানলে তো একটা ব্যবস্থা তো দিছে, ফলাই যাওয়া ব্যবস্থাটা তো দিছে, এই যে না মানলেই তো দিছে, এটা চিন্তা করো না। আমি আর তুমি রাজি থাকলে হয়েছে, বুঝছো?
বাড়ির মধ্যে বুঝছো আমার বড় ভাইয়ের বিয়ার মানে আলাপ চলতেছে বুঝছো, দুজি হের বেড়া হয়ে যা, তারপরে মানে তোমার আর আমারও কোনো ফেস থাকতো না বুঝছো।
হুম আচ্ছা তোমার বড় ভাইরা তাড়াতাড়ি বিয়া করাও।
হ্যাঁ না হ্যাঁ, দুলাইন দেখতেছে, দেখে ফেলছে নাকি, আমার কোচিন যাইবার লাগে, পরে আমি গেছি না, আমি আইসি তোমার লক করবার লাগি।
তে বহুত সময় হয়েছে আওয়া, তাই আবার কেন আয়াম? হ্যাঁ তোমার বড় ভাইরে বিয়াটা করাও, বুঝছো?
ঠিক আছে, ফোন মারে যা।
আরে বা কত লোক করাম কও, নদীর ফারো ফিসারি ফারো ইনো হেনো ভাল লাগে না।
হয় যে আর কয়দিন যে আজকে গেছে দেখ বাইরের মাস আজকে তারিখ ফালা দিব।
হইবতে তোমার বাইরে বিয়াটা করাও, বুঝছো?
হ্যাঁ যাও তা।
আমি আব্বারে কইয়াম বুঝ, তুমি টেনশন লইও না যেন, আব্বারে কইতেছি আমি আর যাই কইয়াম।
এই নবই রইছস
আব্বা
তোরে হেন বিচারলাম পাইলাম না, এই নয় বইরিলি।
এরম বলেছি
তুই এক কাম করিস, এই যে সুবেদের বাড়িতে গেহারিয়া এই টেহা লই আইস, আমার কথা কইলে হইব, টেহাটা দিব। আমি যাই, আমি এই যে ফটো সটো আনি, হ্যাঁ হ্যাঁ আমি যাই।
আব্বা আমি একটা সেরি পছন্দ করে তুইছিলাম,
তুই কি আলাপ করছ আজকে মারিয়া? হ্যাঁ আমি কাম আকবার আলছি না, কাম আকবার আলছি না, কে সিরি একটা পছন্দ রে তুই দিছস, তুই ততদিন কইছস না কিয়া?
পছন্দ করছি অন বাবু, তোমার যদি ভাল লাগে তো আর কি।
আমার নাক কান কাটবি না? হ্যাঁ, আমি সব মানুষে আমার জানে আমার এই আলোচনা চলতেছে।
না
হ্যাঁ, তুই তোর মাটাইও কইলি না, তোরা কি শুরু করছিস এটা?
দাদির লগে কইছি, দাদি কো আমি কইতাম না, এটা তোর ভাই গেছিলাম। এখন তুমি ফটো সটো এটা লাগে ঘোরাঘুরি,
এটা তো না জানা তুই যে কি আলাপ করে এটা বাদ দে, এটা এটা বালা পাওয়া এটা লাভ নাই। আমি যা আলাপ করছি এটাই বিয়া হইব।
তুমি তুমি দেও ফটো রাখবা
এটা ওখানে ফটো দেখানোর সময়। হ্যাঁ, তুই আগে কো, আমি তো কাম প্রায় শেষ মুহূর্ত, ওখানে আমি হেনতে হেই আমার এই বন্ধুর লগে আমি কি উত্তর দেই, তুই এটা কি আলাপ করস?
করো গা, যারা মারলো এটা করো গা।
কে বুঝে কথা শুনে না। হ্যাঁ, যেটা ভাবে এটাই করবো নাকি আবুদানি? হ্যাঁ, এটার কথা কাম হইব? আমি সেরি দেখছি এটারই বিয়া হরাইয়াম। হ্যাঁ, আমার বন্ধু মুখ দেখাইতাম আমি বন্ধুর সামনে কের প্রেম এটা কাম হইব? হ্যাঁ, আমি যেটা দেখছি এটাই বিয়া কাতার করুন লাগবো, আমি কোনো কথাই মানতাম না।
দাদা না ওরে তো দাদা কি শুনতাছ এটা?
হ্যাঁ কি
আব্বা সব ঠিক করলো, তুমি বলে না করো কেয়া?
ব্যবসা করতাম না রে।
হেই সব ঠিক করে আছে, বিয়া শাদি করতো না আলাপ।
আবার আমি কইছি বুঝছস, আমি সেরি একটা ভালো ভাই ফটো দেখাইছি বুঝছস, আমার লগে রাগ মারা গেছে গা, সব ইয়া করছে।
হ্যাঁ
হ্যাঁ ফুতান শিয়ান হয়েছে, ফুতানির কথা অল্প ভাবুন লাগে না, আমার কথা ভাবুন না, রাগ মারায় বার হয়ে গেছে গা।
আগে কইছো না কেডা?
আমি ব্যবসা করতাম না, না হরে দিস বুঝছস,
বিয়া করতো না।
তোরে করা লাগ।
না তোমার করা আলু করা আমি
কে তোরও দেখা আছে নাকি সেরিয়ান টেরিয়ান
দেয়া তো একটা আছে।
দেখা আছে?
হ্যাঁ
কেডা দেই দেখাছি ফটো।
না ফটো দাম যেত না।
আরে দেখা, কিচ্ছু হইতো না, দেখা দেখাছি ভাই কর।
আবার আব্বা তেন অনেক কইস না, পরে আব্বা কবে দেখি আর কিসে।
সেরি দিয়া
হ্যাঁ ভালো ভালো হয়েছে না?
ভালাই তো
আচ্ছা এটা বেড়া অন করে লাও। হ্যাঁ আমরা
না হইব। হ্যাঁ এত ভালো পাইলাম, হ্যাঁ কইছে হ্যাঁ কেউ রে ভালো পানা, আমার চুড়ু ভাইয়ের এই ভালো পাহন। কি অবস্থা হইব রে। হ্যাঁ তো জিগায়াম দুইটা কথা জিগায়াম, ও সভ্য সেরি।
হয় এনই খারা, আমি এনই আও।
এই জায়গাটা মনে আছে তোমার?
এই জায়গাটা মনে থাকতো নাকি? নয় ডেলি বই আলাপ করি।
এনে ডেলি বই আলাপ করো? হ্যাঁ, এনে বই কি কইছিলা?
হ।
এনে বই কি কইছিলা?
কি আমি তোমারে বালা পাই, জীবন বালা তোমারই বালা পাই।
আমার এই বালা পাওয়া, আমার এই বালা পাওয়া, হ্যাঁ এরম বালা পাওয়া, হ্যাঁ এরম বালা পাওয়া।
মাইরা দিলা যে কি সে?
মাইরা দিছি, তোমারে মারছি না, তোমার স্বভাবটারে মারছি। তুমি আমারও বালা পাও, আমার শুরু বাইরে বালা পাও। হ্যাঁ হ্যাঁ, শুরু ভাই কাটা জানো তুমি? হ্যাঁ তুমি জানো আমার শুরু ভাই কাটা? তুমি জানো? Atabur আমার শুরু ভাই, Atabur রে বালা পাও, আমারও বালা পাও। হ্যাঁ ও সব বছরই
আমি তো জানি না তোমার ভাই। হ্যাঁ
জানো, আজ এলে তো ধরা পড়ছে। আব্বা লাগে কোনোদিন মাথা আঙ্গায় কথা কইনি, আজ মাথা আঙ্গায় কথা কইছি তোমার খাতিরে, খালি তোমার ভালোবাসার খাতিরে। আর তুমি এই ভালোবাসার এমনি প্রতিদান দিলা। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো বুঝছো, বিয়া হোক এই বাড়িতে বিয়া হোক, আমার ভাইয়ের লগে বিয়া হোক, বুঝছো? আমি গেলাম।
হেই আমারই তো ভুল, এরও বালা ফাইলাম হেরও বালা ফাইলাম, দুনুটা বাই বাড়িলু, এরম ভুল করুন লাগে না। হে অহন তো এরও পাইতাম না হেরও পাইতাম না। হেই এরম ভুল মানুষে করে নাকি? শেষ, ভাল লাগতেছে না।
মাইজো জীবনটা ধ্বংস, বুঝছ?
এই গাদা, জীবন ধ্বংস কে ধ্বংসটা? জীবন ধ্বংস আনতে জ্বালাপ করস। এক সেরি গেছে 10 সেরি আইব তো সেরে না। তোর তো আমি নাই করছিলাম হে বেলায় জানি তো প্রেম প্রীতি করিস না। আজকাল সেরেন্ডে বিশ্বাস করতে ভাই অনেক ভয় লাগে রে। এই কারণে তো তোর আমি মানা করছিলাম যাইস না এসবের মধ্যে। অন দেখ একটা কাল নাগিনী লাগিয়া কাকুর মনটার মধ্যে তুই দিলে কষ্ট।
কিন্তু তোর লগে তো সব কইছি, আব্বার এনে এনতা কইছি আমি, বুঝছস?
অন
আব্বার মনটা কষ্ট পাইছে।
যেটাই হয়েছে বালাই হয়েছে, আল্লাহর কাম সবটাই বালা। দেখ সেরেনটা কি বিশ্বাস করবে, একবারের হুদ্দর দুই ভাইয়ের লগে প্রেম লীলা খেলা, তুইও দরকার না ও দরকার না। এ শরীর লাগে তোর ভাইয়ের মনও আঘাত দিলে। ওহন কাকু I উঠছে, কাকু কাকু
রাস্তাত কেটতাছস?
এই যে আসলে আইনের পাইনে বাইক গেছিলাম, বাদে পাইছি না, এমন লগে আলাপ করতেছি।
আচ্ছা,
বাদে গেছলাইন হেন কটা করে বলো ফটো লাগে না যাবেন কইসলাইন।
ফটো লাগে কি যায়, আমি তো ফুলা মানে কথা শুনে সরম আমার।
না না অসুবিধা নাই কিছুই, আমরা না ব্যাক করবো, আমরা না ব্যাক করবো, আমি তারে বুঝাইছি যেটি কোন লাগে আমি কইছি।
হ্যাঁ বিয়া করবো আমি, যে সেরি দেখছি হ্যাঁ বলে এটা করতো না, আর কোন আমরা দেখে তুইছে সেরি।
না হুদা এটা আইনের হে করছে, হ্যাঁ বালা চালা বানা কি নন, তার মানে বিয়া করতে ডর করায় কি করে খাওয়াইবো, কিনো একটা বাস করছে না, এটা লাগে ডরাইছে আর কি। হুদা আইনের আর কি কইছেন নাই বিয়া করবো
বিয়াও বস্তু ডরা মানছে, এটা কি এরম বস্তু না তো যে এটা নতুন হইতাছে, এটা পরম্পরা। এই বস্তুটা
না, অসুবিধা নাই, বিয়া করবো আইনে গিয়ে আলাপ সালাপ করুন।
এসে তো ভালো লাগছে একটু মনটা।
তুই সত আমার বড় ফুত, হ্যাঁ কি না করতাছি আমি। আমি তো ভাবছি যে সর্বনাশ হয়ে গেছে, আসমানটা যখন আমার মাথাত ভাঙ্গিয়া পড়ছে, ঠেঙ্গের থেকে যখন মাটি সরিয়ে গেছে, যাবা সারা দিছ সোয়ালে।
হ্যাঁ বাবা, মাফ করে দাও, মাফ করে দাও, আমি মা বাবা কাম করতেছি না।
হ্যাঁ ওই মাইজল, হ্যাঁ
এটা তার মানে কি লে রে কইছে জানো, হে বিয়া করাইবেন যদি বউ রান্নার রান্দা জ্বালা করে কোনোদিন চোখ তুললে রান্নার উপরে কথা কইছে না, হে পরের চিন্তা হে আগে করে আলতাছে, এর লেগে উদয় বিয়া করবো।
আচ্ছা আচ্ছা ওই মাইজল, এই আয়ুষ তাহলে আয়ু আয়ু তাহলে আয়ু আলাপ আছে।
এটা বাস করুন গিয়া। আচ্ছা
এই
তা যাই না, আমরা আইতাছি।
তোর মা স্কুলতে আইছে?
হয়
আয়ো আয়ো আলাপ।
যাই হোক কাকুটা মাইনে গেছে, এটাও ভাঙছে না।
তোর মাথা,
আরে কাকুর সামনে গিয়ে প্রেম প্রীতির কথা কোন যা।
তোর কথা এই বেলায় যদি শুনতাম তে মনটা তো খানি আঘাত পাইলাম নইলে।